সব মডেল কবি, দেখো নাটক আর লেংটি ছবি, শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান, ঠিক না? শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, ওরে কপাল পোড়া মুসলমান, সর্বহারা মুসলমান, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না
কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন।
কোরআন না পড়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, ইংরেজি শেখে, শিখে না? আব্বু না বলে, আব্বা না বলে, ড্যাডি বলে, কি বলে? ড্যাডি। পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাপের ডাকে তাই ড্যাডি নামে, হায় পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাপের ডাকে তাই ড্যাডি নামে, পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাপের ডাকে তাই ড্যাডি নামে। আর সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর, কবরেতে পাবে আসান। পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন। ওরে কপাল পোড়া মুসলমান, সর্বহারা মুসলমান, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন। স্টার জলসা আমাদের দেশে আছে নাকি নাই? স্টার জলসা দেখে দেখে কাজের মেয়েও ওই সিরিয়াল দেখে দেখে হিন্দি শিখে গেছে, আছে না এরকম? আর ধর্ম কর্ম ছাড়তে পারে ওরা, স্বামীর সংসার ভাঙতে পারে ওরা, আর ছাড়বে না হিন্দি সিরিয়াল। হিন্দি এখন ঘরে ঘরে লাগাইছে গোলমাল ভাইরে, স্টার জলসা ঘরে ঘরে বাঁধাইছে গোলমাল, ঠিক না? কাজের মেয়ে মর্জিনা, কাজের মেয়ের নাম কি? কি নাম? কাজের মেয়ে মর্জিনা, হিন্দি গানের ভক্ত সে, আরে পাশের বাড়ির মদনের তুমসে প্যার করতি হো। আর বুড়োর বয়স 80 বছর, কত বছর? বুড়োর বয়স 80 বছর, হিন্দি গানের মারে টান, হিন্দি এখন ঘরে ঘরে লাগাইছে গোলমাল ভাইরে, জি সিনেমা ঘরে ঘরে। আরে স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। স্টার জলসা জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা। স্টার জলসা জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা। কত ভাইরে তালাক দিল, আরে স্টার জলসা জি বাংলা নষ্ট করলো সোনার বাংলা। এই কলিটা সবার মুখস্থ করতে হবে। আর দুইবার বলবো, সবাই আমার সাথে একসাথে বলবেন। স্টার জলসা জি বাংলা, হ্যাঁ, স্টার জলসা
জি বাংলা
বোঝে না সে বোঝে না, আরে বোঝে না সে বোঝে না আর গান। পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন, হ্যাঁ পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন। ওরে কপাল পোড়া মুসলমান, সর্বহারা মুসলমান, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন। আর হিন্দি ফিল্মের কবলে দেশটা যে আজ রসাতলে, হিন্দি ফিল্মের কবলে দেশটা যে আজ রসাতলে, হিন্দি ফিল্মের কবলে দেশটা যে আজ রসাতলে। আরে কত ভাইরে তালাক দিল, দেয় কি দেয় না? স্টার জলসা দেখে দেখে স্বামীকে বাদ দিয়ে দেবরের সাথে লাইন মেরে হিজরত করে, আছে না নাই? আর হিন্দি ফিল্মের কবলে দেশটা যে আজ রসাতলে, হিন্দি ফিল্মের কবলে দেশটা যে আজ রসাতলে। কত ভাই রে তালাক দিল, কত ভাই যে তালাক পেল, পাখি দেখে ফাঁকি দিয়ে গেল বুবু জান। পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন। ওরে কপাল পোড়া মুসলমান, সর্বহারা মুসলমান, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, পড়ো না কোরআন। মডেল যুগের সব মডেল কবি, দেখো নাটক আর লেংটি ছবি। মডেল যুগের সব মডেল কবি, দেখে নাটক আর শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান কি জোর হলো না? শোনো অশ্লীল হিন্দি, অশ্লীল হিন্দি ইংলিশ গান, পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন, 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 পড়ো না কোরআন কেন, পড়ো না কোরআন।